হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর এবং অনেকেই রিকোয়েস্ট করছেন, যেহেতু এখন প্রচুর গরম যাচ্ছে, যে এই গরমে আপু একটু কটনের মধ্যে ভালো মানের কিছু কালেকশন দেখাবেন, কারণ অনেকেই কিন্তু জব করে, অনেক আপুরা যারা প্রতিনিয়ত বাহিরে ঘোরাফেরা করে এবং থ্রি পিস যারা ব্যবহার করে, আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য বেশি কাজে লাগবে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো তো একদম নতুন আসলো এই মুহূর্তে, এগুলো কি কালেকশন এবং কি কটন?
আপু এগুলো অর্গেন্ডি, একবারে ভালো কোয়ালিটির যে অর্গেন্ডি কাপড়গুলো হয়, অরিজিনাল যে অর্গেন্ডি, সেগুলো আমরা এর আগে 500 টাকা, 550 টাকা, 600 টাকা গজ করে বিক্রি হয় এগুলো।
অর্গেন্ডি কটন, তাই না? মানে এখন কি দামটা কম থাকবে, তাই তো?
একটু কম আছে, মানে এগুলো তো অনেক দামি কাপড়, বুঝতে পারছেন?
দেখেন কাপড়ের কোয়ালিটি দেখে বুঝতে পারছেন কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর।
কাপড়টা কম দামে কিসের জন্য পাচ্ছেন আপু? এগুলো কাপড় তো 20 গজ 30 গজ করে থান থাকে, কিন্তু এগুলো আছে এখানে মনে করেন যে 7 গজ 8 গজ 10 গজ, মানে বেশি নাই, বেশি চাইলে দেওয়া যাবে না।
আচ্ছা, বেশি নাই, অল্প পরিমাণে কাপড় আছে,
এই জন্য এটা থাকবে হাফ দামে আপু, অনলি 300 টাকা গজ, মাত্র 300 টাকা গজ।
মানে 600 টাকা গজের কাপড় 300। ভাইয়া যা আছে এত ডিজাইন সবই 300।
এই দেখেন কাপড় ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, যেখানে যেটাই নেবেন সব 300।
আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন সবই কিন্তু থাকছে 300 টাকা পার গজ, যার যেটা লাগবে।
এই যে কালোটা দেখেন আপু,
ওয়াও, কালার কতগুলো দেখেন,
এটা আপনি 600 টাকা গজ দেওয়া পারবেন না, এটাও 300-র মধ্যে দিয়ে দিলাম।
মানে এত কম দামে আপনারা এত গর্জিয়াস সব কালেকশন পেয়ে যাচ্ছেন, তাই এই অফার একদমই মিস করবেন না। এটা কিন্তু ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা জাস্ট ওয়াও, দেখেন ফুটতেছে শুধু, মানে এত ভালো লাগতেছে, এটা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন।
ডিজাইন দেখেই শান্তি
অনলি 300। ভাইয়া বহর এগুলো কেমন হবে?
আপু। বহর এগুলো 3 হাত প্লাস আছে, অর্গ্যানিক বহুত 3 হাতি আপু।
3 হাত প্লাস বহর, 3 হাতই হয়। হ্যাঁ,
এই জন্য এগুলো কাপড়গুলো নিয়ে আপনার মানে ইয়ে হয়,
মানে থ্রি পিসের জন্য অনেকে আবার চাইলে গোল জামা সবকিছু তৈরি করতে পারবেন। এবং এত এত কালার এখানে আছে যে আপনারা কোনটা ছেড়ে কোনটা নেবেন ধৈর্য সহকারে আগে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তারপরে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
ধৈর্য সহকারে দেখেন, আমি একটা একটা করে দেখাচ্ছি। এই যে দেখেন,
দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ, এটা কি গোল্ডেন কালার তাই না ভাই?
গোল্ডেন
বিস্কিট টাইপের একটা কালার, অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার ইউনিক এবং খুবই গর্জিয়াস। আর এগুলোর দাম যেহেতু কম থাকছে এই কারণে দ্রুত অর্ডার করবেন। কাপড়ের পরিমাণ কিন্তু খুব বেশি না, এক একটা থানে কত গজ করে হবে ভাইয়া তাও?
10 গজ 15 গজ করে আছে না, অল্প
তাহলে তো খুব বেশি নাই। যারা ব্যবসার জন্য যারা নেবেন তারা কিন্তু আপনারা চাইলে 10 গজ করে সবগুলো কালার এরকম করে কেটে নিতে পারেন, মানে সুযোগ সুবিধা এখানে রয়েছে।
নিতে পারেন।
এবং কালারগুলো দেখেন, আগে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
এগুলো পুরোটাই কাজ দেখেন।
এই যে এটা আবার দেখেন পুরাটাই, এখানে কিন্তু ডিজাইন আলাদা আলাদা আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা খুবই সুন্দর একটা কালার, 3 হাত বহর থাকছে। অনেক কালার আছে দেখেন, আমি কাছে থেকে দেখাই, অনেক কালার আছে কিন্তু ফোটে না, বাট এটা কিন্তু ভিডিওতে খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে, কাজগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে, একদম মার্জিত কাজ। এবং অনেকে আছেন যারা একটু কটনের মধ্যে ভালো মানের কালেকশন খুঁজে থাকেন, এটা গরমের সময় হ্যাঁ আরামদায়ক।
এখন গরমের সময় না, এগুলো কাপড় এই জন্য নিয়ে আসা, বুঝতে পারছেন? এই দেখেন গোলাপিটা দেখেন, পিঙ্ক গোলাপি।
বেবি পিঙ্ক, খুবই সুন্দর। কাজটা একটু কাছে থেকে দেখায় দিয়ে আপনারা বুঝতে পারবেন, যেহেতু 300 টাকা গজ দামের মধ্যে একটা কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখে তারপরে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন এবং যার যতটুকু লাগবে 2 গজ 4 গজ আপনারা নিতে পারবেন এখান থেকে, সমস্যা নাই। দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটাতে অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। কম দামে সেরা মানের কালেকশন যা নেবেন সবই কিন্তু থাকছে 300 টাকা পার গজ। 300 টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
কাজটা দেখেন,
এত সুন্দর দেখেন কাজের ধরনটা দেখেন, খুবই সুন্দর। মানে কাজটাই কিন্তু কোয়ালিটিটাই আসলে অনেক সুন্দর। আবার অনেকে আছে একটু মানে হ্যাঁ
যখন জামা বানাবেন যদি 2.5 গজ কাপড় নেন তাহলে আপনি হাতে যে প্যাডটা হাতে পড়বে, প্যাডটা হাতে পড়বে।
হাতে পড়ে যাবে, তখন তো আরো বেশি সুন্দর লাগবে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
জামার যখন এটা হাতে পড়বে। এবং প্রত্যেকটাতে কিন্তু পার করা আছে আমরা দেখতে পাচ্ছি, এবং খুবই সুন্দরভাবে কাজগুলো করা আছে, পিটানো কাজ করা। অর্গানডির উপরে কিন্তু এরকম সিকোয়েন্স সুতার কাজ কিন্তু নতুন আসছে, আপনারা কালেকশন দেখে হয়তো বা বুঝতেই পারছেন। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, এগুলো কিন্তু অর্ডার করতে হবে দ্রুত, এবং ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যেটা আরো সুন্দর আপু, খয়েরি দেখছেন,
দেখেন কাজটা দেখেন, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এটা কিন্তু আপনি জলপাই কালার,
জলপাই কালার দেখেন,
এই কালারটা সবাই পছন্দ। দেখেন এই কাপড়টা আগে বেশি চলে।
অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ খুবই গর্জিয়াস। ঠিক আছে, সবগুলোর বহর থাকছে 3 হাত প্লাস, এই কারণে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যে এই কাজটা দেখেন আরো সুন্দর।
এইটা দেখেন খুবই সুন্দর কাজটা দেখেন, এই কাজটাও কিন্তু খুবই সুন্দর। মানে প্রত্যেকটা কালার আলাদা আলাদা থাকছে এবং ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই যে অরেঞ্জ কালার,
সীমিত সময়ের জন্য কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন, কারণ অনেক পাইকার আছে ভাইয়াদের, দেখা যাচ্ছে তারাই হয়তো নিয়ে নিচ্ছে, তো এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই ইউনিক এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুবই গর্জিয়াস, কম দামে সেরা মানের কালেকশন। এই কালারটা দেখেন খুবই সুন্দর কালার এবং এই ডিজাইনটাই খুবই ইউনিক। ছোট থেকে বড় সবার জন্য নিতে পারেন আপনারা এই সুন্দর কালেকশন, এই গর্জিয়াস কালেকশন যে কারোর জন্য।
এই যে ডিজাইন, এই কালারটা দেখেন, এই ডিজাইনের এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশন ইউনিক এবং এগুলো কিন্তু একদম কমফোর্টেবল কালেকশন। গরমের মধ্যে এগুলো পরে আসলে খুবই আরাম। অর্গানডি বলতে কিন্তু আসলে সবাই জানেন যে খুবই জনপ্রিয় এবং খুবই আরামদায়ক একটা কালেকশন, সেরা মানের কালেকশন।
এই যে একটা লাইট পেস্ট,
এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এই যে দেখেন খুবই সুন্দর। এখানে যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা। যার যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আবারও দামটা বলে দিচ্ছি, 300 টাকা পার গজ, ডেলিভারি চার্জ 150 টাকা। অর্ডার করার নিয়ম হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের অর্ডার করতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা থাকছে, তো এই কারণে বলবো দ্রুত অর্ডার করেন। মাত্র 300 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। এই যে দেখেন লাল কালারের মধ্যে, লালের উপর আসলে খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, সুতা এবং সিকোয়েন্সের কাজ করা, কিন্তু এগুলো প্রত্যেকটাতেই কিন্তু কাজ করা রয়েছে। একদম লাস্ট কালেকশন দেখবো আমরা, খুবই দ্রুত অর্ডার করবেন যেই নিবেন,
এই যে দেখেন,
কম দামে সেরা মানের কালেকশন।
এটা আরো সুন্দর।
ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।